রাত পেরিয়ে সকাল, কারখানার ভেতরে শুরু হয়েছে এক অবিশ্বাস্য যন্ত্রের নাচন। আপনি হয়তো জানেন না, এই মেশিনগুলো প্রতি ঘন্টায় লাখ লাখ সিগারেট তৈরি করতে পারে। শুধু সিগারেটই নয়, তামাক কাটা, কাগজ মোড়ানো, ফিল্টার লাগানো, ব্র্যান্ডের লোগো ছাপানো এবং প্যাকেট করার কাজও মেশিনের সাহায্যে খুব কম সময়ের মধ্যেই করা হয়। আজকে আপনাদের দেখাবো কিভাবে কারখানায় লাখ লাখ সিগারেট তৈরি করা হয় এবং কেন এক এক ব্র্যান্ডের সিগারেটের স্বাদ এক এক রকমের হয়ে থাকে। এছাড়াও আরও জানবো সিগারেট তামাক ব্যতীত আর কি কি থাকে। তো চলুন শুরু করা যাক Open The Tech-এর আজকের এপিসোড। তামাক চাষই সিগারেট তৈরির প্রথম ধাপ। উর্বর বেলে দোআঁশ মাটিতে উষ্ণ আর নাতিশীতোষ্ণ আবহাওয়ায় ভালো জন্মে এই ফসল। তামাকের বীজ এতই ছোট যে সরাসরি মাটি ফেলা যায় না। প্রথমে নার্সারিতে চারা বানানো হয়, এরপর 6 থেকে 8 সপ্তাহ পর মেশিনের সাহায্যে এই চারাগুলো রোপণ করা হয় মূল জমিতে। এরপর শুরু হয় যত্নের কাজ। নিয়মিত সেচ, আগাছা দমন থেকে শুরু করে কীটনাশক প্রয়োগ সবই চলে পরিকল্পিতভাবে। 3 থেকে 4 মাসের মধ্যে পাতাগুলো হালকা হলুদ হয়ে ওঠে। ফুল আসার আগেই গাছের মাথা কেটে দেওয়া হয়, কারণ এতে পাতাগুলো আরও বড় এবং উন্নত মানের হয়। এরপর ফসল তোলা হয় ধাপে ধাপে। প্রথমে নিচের পাতা, এরপর মাঝের এবং সবশেষে ওপরের পাতা। আধুনিক ট্র্যাক্টরের সাহায্যে পাতাগুলো সংগ্রহ করা হয়, যাতে সময়ও বাঁচে, শ্রমও কমে আর পাতার ক্ষতিও না হয়। ফসল কাটার পর তামাক পাতা নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে। সেখানে প্রতিটি পাতা খুঁটিয়ে দেখা হয়। ভালো মানের পাতা আলাদা করা হয় আর যেগুলো পোকা খেয়েছে সেগুলো বাদ দেওয়া হয়। এরপর পাতাগুলো প্রবেশ করে এক বিশাল বাষ্পীয় ওভেনে। 24 ঘন্টা নির্দিষ্ট তাপমাত্রায় থাকার পর শুকিয়ে যায় তামাকগুলো। কিন্তু এখানেই শেষ নয়। এরপর শুরু হয় এজিং, মানে সংরক্ষণ প্রক্রিয়া। কোনো কোনো কোম্পানি 1.5 বছর পর্যন্ত পাতা রেখে দেয়, আবার কোনো কোনো কোম্পানি 2 বছর পর্যন্ত। কারণ যতদিন পর্যন্ত সংরক্ষণ করা হবে ততই খেতে স্বাদ পাওয়া যাবে। সংরক্ষণের পর তামাক পাঠানো হয় পরবর্তী কারখানায়। সেখানে পাতাগুলো থেকে মোটা শিরা আলাদা করা হয়। এরপর আবারও পাঠানো হয় গরম তাপমাত্রায়, যাতে এগুলো নরম এবং সহজে কাটা যায়। এরপর মেশিন সেগুলোকে কেটে ফেলে সূক্ষ্ম সূক্ষ্ম টুকরোয়। প্রতিটি সিগারেট 1 থেকে 3 মিটার লম্বা হয়। এবার মিশ্রণের পালা। ভিন্ন জাতের তামাক একত্র করে বানানো হয় অনন্য স্বাদ, কারণ প্রতিটি ব্র্যান্ডের স্বাদ আলাদা। কেউ মিশিয়ে দেয় মধু, চকলেট বা মেন্থল, আবার কেউ ব্যবহার করে কৃত্রিম রাসায়নিক, যাতে দেওয়া হয় আরও মিশ্রণ আর পোড়া হয় ধীর গতিতে। সব প্রস্তুতির পর তামাক আবারও শুকানো হয়। গরম বাতাসের আর্দ্রতা নামিয়ে এবার আনা হয় নির্দিষ্ট তাপমাত্রায়। এই পর্যায়ে সামান্য ভুল মানেই নষ্ট হয়ে যেতে পারে পুরো তামাক, তাই খুবই সতর্কতার সাথে কাজটি করতে হয়। এবার শুরু হয় আসল প্রক্রিয়া, সিগারেট তৈরি। প্রথমে তামাককে সাজানো হয় লম্বা ফিতা আকারে। এরপর মেশিন দ্রুত গতিতে মুড়ে দেয় পাতলা সিগারেট পেপারে।
এভাবেই তৈরি হয় দীর্ঘ টিউবের মতো কাঠামো। স্বয়ংক্রিয়ভাবে কাটার মেশিন সেই টিউবকে কেটে ফেলে সমান দৈর্ঘ্যে, যা সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে তৈরি। প্রতিটি সিগারেটের এক প্রান্তে বসানো হয় ফিল্টার। ধোঁয়ার কিছু ক্ষতিকারক উপাদান শোষণ করার জন্য মূলত এগুলো ব্যবহার করা হয়। তামাকের অংশ আর ফিল্টারকে জোড়া দিতে ব্যবহার করা হয় এক ধরনের বিশেষ আঠা। এরপর উচ্চ গতির প্রিন্টিং মেশিন ছাপিয়ে দেয় ব্র্যান্ডের লোগো। এরপর শুরু হয় প্যাকেজিং প্রক্রিয়া। সিগারেটগুলোকে আলাদা করে গোনা হয়। প্রতিটি প্যাকেটে 10 থেকে 20টি করে সিগারেট প্যাকেটে মোড়ানো হয়। মেশিন সেগুলোকে প্যাকেটে ঢুকিয়ে প্লাস্টিক সিল দিয়ে সুরক্ষিত স্থানে রাখে। প্যাকেটের গায়ে ছাপানো হয় ব্র্যান্ডের নাম, রঙিন ডিজাইন আর আইনি সতর্কবার্তা। সবশেষে প্যাকেটগুলো কার্টুনে ভরে পাঠানো হয় বাজারে, যেখান থেকে চলে যায় সাধারণ মানুষের কাছে। এই একটানা প্রক্রিয়ার মাধ্যমে প্রতিদিন লাখ লাখ সিগারেট তৈরি করা হয়। কৃষক থেকে কারখানা, পাতা থেকে প্যাকেট, এক বিশাল শিল্পচক্র। তবে প্রতিটি সিগারেটের ভেতরে লুকিয়ে থাকে এক দীর্ঘ যাত্রার গল্প। বীজ থেকে চারা, পাতা থেকে শুকনো, আর সবশেষে সেই ধোঁয়া, যা ছড়িয়ে যায় সারা দুনিয়ায়। এ যেন এক অদৃশ্য মায়াজাল, যেখানে মেশিন, মানুষ আর বাজার একসাথে বুনে যায় সিগারেটের জন্ম কাহিনী, আর সেই ধোঁয়ার ভেতরে লুকিয়ে থাকে তার সম্পূর্ণ ইতিহাস।